এটা সেই পিনাকি পিনিক পিনিক কি পিনিক পিনিক পিনাকি যখন পিনাকির ব্যবসা রম রমা করাপশন ব্যবসা রম রমা ওষুধের হ্যাঁ দুশো আশিটা বাচ্চা মারার আগে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং পিলা জামাতের বিরুদ্ধে তখন ঠিকই কইতো এই জামাতের ইমাম সাহেব আমাদের আমাদের তরুণ প্রজন্মের এই আন্দোলনের এটা নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটা নিশ্চয়ই একটা একাডেমিক দিক আছে সেটা আলোচনা করবেন কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এটার আবেগের দিকটাকে অনুধাবন করা যেই দাবিটা জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করার একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবোরেটর জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি অ্যান্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিনসিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটিকে নিতেই হবে এবং এটাই আজকে বাংলাদেশের তরুণ প্রজন্মের দাবি শুধুমাত্র রাজাকারী করা শুধুমাত্র আলবদর আল সাম বাহিনী গঠন করাই নয় এই পাকিস্তানি বাহিনীর সমস্ত অন্যায় সমস্ত অনাচার সমস্ত বর্বরতা সমস্ত গণহত্যার সমান পরিমাণে দায়ভার এই রাজনৈতিক দলটির আছে এবং তাদেরকে সেটা নিতে হবে এই জামাতের মুক্তি সাহেব ইমাম সাহেব আগে ছিল একটা এখন এখন সে মুসলমানকে কোরআন হাদিস শিখায় এই ইয়াজিদিদের গুরু কি মাল ছিল কিন্তু দুইশো আশি জন শিশু মারার পরে দেশে ফিরনের ইচ্ছায় আর তারা যেন কেউ কিছু কইতে না পারে পেটো বাহিনী বানানোর ইচ্ছায় গুন্ডা বাহিনী গঠন করার ইচ্ছায় জামাতের সন্ত্রাসীকে হাত মিলাইল বঙ্গবন্ধুর বাসভবন সে তার হিজবুতি জামাতি গো পাঠাইয়া বাঙ্গায় বিদেশে বৈসা বৈশা সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কায় দেয়